Honda C B Shine S P, এটা হচ্ছে কম্বাইন ব্রেকের এই বাইকটি একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আপনারা টায়ারের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। বাইকটাতে কোথাও কোনো দাগ, স্পট, ঘষা মাজা কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা, ওয়ান টেস্ট অবস্থায় আছে আমাদের কাছে। আপনারা অনেক এই বাইকটির জন্য অনেকেই আপনারা নক দিচ্ছিলেন আমাদের। তো এই বাইকটা বর্তমানে আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। বাইকটি চলছে মাত্র আট হাজার পাঁচশো পঁচানব্বই কিলোমিটার, ফুল ফ্রেশ এই বাইকটি। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। সততা মটরস বরিশাল সবসময় চেষ্টা করে আপনাদের জন্য একটু ফ্রেশ বাইক নিয়ে আসার। এটাও আপনার একদম ফ্রেশ একটা বাইক। আমাদের কাছে আপনারা সবসময় একদম অরিজিনাল অথেন্টিক ফ্রেশ যে বাইকটা, ওই বাইকটা পাবেন। এরপরে দেখাচ্ছি টিভিএস অ্যাপাচি আরটিআর, অনেক ডিমান্ডেবল একটা বাইক। আপনারা অনেকেই এই বাইকটি আমাদের কাছে চাচ্ছিলেন, অনেকদিন যাবত আমাদের কাছে ছিল না। বাইকটা আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। এই রেড কালারের বাইকটা, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক। টায়ারের কন্ডিশনটা এরকম পাবেন, এখন পর্যন্ত টায়ার একদম ফুল ফ্রেশ আছে। বাইকটার কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই হচ্ছে পিছনের টায়ারটা। আর আমাদের শোরুমে টায়ারে বিট কাটা বা টায়ার রং করে কোনো বাইক বিক্রি হয় না। আপনারা যারা সততা মটরস থেকে এর আগে বাইক ক্রয় করছেন আপনারা অবশ্যই জানেন। যাদের বাইক ভালো হয়েছে অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, কারণ আমাদের কাছ থেকে যারা বাইক নিছে অনেকেই আমাদের সাথে যুক্ত আছে। আপনারা অবশ্যই একটু সাপোর্ট করবেন আমাদেরকে। এটা ব্যাংক ড্রাফট করা আছে দু বছরের। এটা আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন, আপনি নিজে প্রথম মালিক হতে পারবেন। আমাদের বরিশাল থেকে করলে বাইকের নাম্বার করতে খুবই কম সময় লাগে এখন বর্তমানে। আপনারা যারা এই ফ্রেশ কন্ডিশনের আরটিআর বাইকটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ইঞ্জিন কন্ডিশনটা এরকম আছে, বাইকটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই ছিল আস্থা বলবো, সেটা হচ্ছে সুজুকি জিক্সার নেকেড ভার্সন বলি এটাকে আমরা, এফআই এবিএস, এবং এটা ভার্সন ফোর। এটা হচ্ছে এক হাজার এম এল মোবিলের যে বাইকটা ওইটা, এটা হচ্ছে জিক্সারের F I A B S version four, full fresh এই বাইকটা। এই যে এবিএস ব্রেকটা এখানে।